গন্ধ ভাজালির পাতা, গাদাল পাতা যেটাকে বলা হয়, এর ঔষধে গুণাগুণ রয়েছে প্রচুর। আমরা সরাসরি রয়েছি বিশিষ্ট যাত্রা অভিনেতা এবং শিল্পী আসাদুজ্জামান লালটু, ওনার কাছ থেকে এর গুণাগুণ আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা যে এটা এটা কি ধরনের পাতা বলে এটাকে?
এটাকে বলা হয়, আমাদের নানি দাদিরা, আমাদের পূর্বপুরুষরা আগে থেকে বলে আসে যে এর নাম, আসল নাম হচ্ছে আঞ্চলিক ভাষায় বলা হয় গন্ধভাদাল। এই গন্ধভাদালের পাতা আমার নানি দাদিরা এক সময়তে যখন ঔষধ ছিল না তখন এই গন্ধভাদালের পাতা এবং কাঁচকলার থোড় দিয়ে, কাঁচকলার থোড় যেটাকে বলা হয়, কলার থোড় দিয়ে গন্ধভাদালের পাতা দিয়ে রান্না করে যেসব মানুষদেরকে জ্বর আসতো, নাতিপুতিদের বা বড় মানুষেরও, তখন এই জ্বর জ্বালা এই গন্ধভাদালের পাতা বা থোড়ে নিরাময় করত। এর মূলত গুণগান হচ্ছে পেটের কাজ করে এবং রক্ত পরিষ্কার করে এবং পেটের কাজ করে, আমাশার কাজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং যাদের বিশেষ করে আলসার হয়েছে, বদহজম। এবং এই পাতা, এই যে পাতা, এই পাতা দেখছেন না, এই পাতা আপনি বড়া বানিয়ে খেতে পারেন এবং কাঁচকলার সঙ্গে ঝোল করে খেতে পারেন এবং যে কোনো মাছ, আপনি কই মাছ বলেন, জিওল মাছ বলেন, যে কোনো মাছের মধ্যে দিয়ে যদি এই পাতা আপনি রান্না করে খান আর সপ্তাহে দুই তিন দিন, তাহলে আপনার পেট পরিষ্কার হবে। আর পেট পরিষ্কার মানে জগৎ পরিষ্কার, তাই না?
তো ধন্যবাদ আপনাকে আমাদের এই চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার জন্য। আমরা গাছটি আরেকটু দেখাই এবং আমরা এর ঔষধি গুণাগুণ অনেক রয়েছে। বিশেষ করে আমরা যতটুকু জেনেছি জেনেছি যে এর অনেক উপকার রয়েছে, অর্থাৎ ঔষধি গুণ। প্রথম
এর যে গন্ধটা আছে না, এই গন্ধটা হয়তো আপনি বিরক্ত মনে করবেন, কিন্তু না, এর গন্ধটাও আপনার নাকে গেলে, এর গন্ধটাও আপনার এই পাতার, এই যে এই পাতা, এই যে এই পাতা, এই পাতার গন্ধটা যদি আপনার নাকে যায়, হ্যাঁ, এই যে পাতা, এই যে পাতা, এই গন্ধটা যদি আপনার নাকে যায় সেটাও আপনার উপকার।
প্রথম
এই গন্ধটা যদিও একটু কেমন লাগে, হয়তো অনেকে মনে করে যে বাই সরেছে, কিন্তু না, আসলে এই গন্ধটা কিন্তু একটা আপনার নাকে গেলেও আপনার মস্তিষ্কের কাজ হবে, শরীরের কাজ হবে, রক্তের কাজ হবে, হজমের কাজ হবে, রুচির কাজ হবে, হ্যাঁ, স্বাদে রূপান্তরিত করবে।
সরাসরি লাইভ করছি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে এই তথ্যটি দেশবাসীকে জানানোর জন্য। এবং আপনার মতো যদি সবাই এগিয়ে আসে ঔষধি গুণসম্পন্ন গাছগুলোকে তুলে ধরার জন্য, আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন কিছু দেখাই। এর আগেও আপনার একটা প্রতিবেদন নিয়েছিলাম পেপর পেঁপো গাছের। আমরা আরেকটু দেখাই। ধন্যবাদ আপনাকে এবং
আমাদের সোনার বাংলাদেশ, বোঝেন না কেন, অনেক গাছ গাছড়া রয়েছে, অনেক ঔষধি গাছ রয়েছে, সেগুলো আমরা যদি সেবন করে থাকি বা খাবারের সাথে খাই, হ্যাঁ, এই ধরনের আমরা উপকৃত হব আর কি।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু গাছের আরেকটু গুণাগুণ আপনাদের দেখাই। এই পাতাটা বিভিন্ন আপনার রাস্তার পাশে বিভিন্ন এলাকায় এই পাওয়া যায়, আপনারা এগুলা খাবেন। বিশেষ করে গন্ধভাজালি অর্থাৎ গান্ধাল পাতা যে যেটাকে বলি, এর বহুত ঔষধি গুণ রয়েছে, যেমন গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য, আমাশা নিরাময় সহায়ক এবং ডায়রিয়া নিয়ন্ত্রণেও কাজ করে এই গন্ধভাজালি পাতাটি। এবং এর একটি ঘ্রাণ রয়েছে যেটা মানে সহ্য করাই কঠিন, তারপরেও শরীরের জন্য উপকার। লালটু সাহেব যে কথাটা বললেন। এবং গন্ধভাজালি পাতার ঔষধি গুণ পেটের সমস্যা কাজ করে, পাকস্থলীর ময়লা পরিষ্কার করে, দূর করে, পেটের বা ব্যথা কমাতে সাহায্য করে, ঠান্ডা আর পেটে ঠান্ডা রাখতেও উপকারী, ডায়রিয়া আমাশার জন্য এটা কাজ করে চিকিৎসকরা বলে থাকে। বিশেষ করে বাত ব্যথা বাত ব্যথা উপশম হয় এই পাতা ব্যবহার করলে, হজম কোষ্ঠকাঠিন্য হয়, অন্যান্য রোগ এবং ব্যবহার পদ্ধতিও এখানে রয়েছে। আমরা যদি এটা বড়া করে খেতে পারি, বড়া করে খেতে পারি এবং ভর্তা করেও এটা খাওয়া যায় মূলত। তো আপনারা যারা এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে ছিলেন, আমরা চেষ্টা করলাম আপনাদের এই গন্ধভাজালির এই পাতার বিভিন্ন গুণাগুণ দেখানোর জন্য। আমরা সরাসরি লাইভে ছিলাম এবং পাতার যে ঔষধি গুণাগুণ সম্পূর্ণ আপনাদের দেখালাম। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের এই চ্যানেলটি দেখলেন, এটা সাধারণ মানুষের উপকারের জন্য শেয়ার এবং ফলোয়িং করে দেবেন, যেন সবাই এই বিষয়টা জানতে পারে। এবং বিভিন্ন জায়গায় এই গাছগুলো পাওয়া যায়, এই গন্ধভাজালির পাতা। তো আমরা আজকে এই ঔষধি গুণ সম্পূর্ণ গন্ধভাজালি অর্থাৎ গান্ধাল পাতার বিস্তারিত গুণাগুণ আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো সবাইকে অনুরোধ রইল আমাদের চ্যানেলটি শেয়ার এবং ফলোয়িং করে দেবেন। এবং এই পাতার অনেক গুণ রয়েছে, আপনারা চিকিৎসকের কাছে যদি জানেন তো ওনারা নিশ্চয়ই আপনাদের এই গুণাগুণ আরও ভালো করে বিস্তারিত বর্ণনা করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আমরা এখনকার মতো এই গন্ধভাজালির গাছের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এতক্ষণ ছিলাম গন্ধভাজালি বা গান্ধাল পাতার উপকার জানানোর জন্য বা এর ঔষধি গুণ সম্পন্ন আপনাদের জানানোর চেষ্টা করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।